আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, রমাদান মুবারক। কেমন আছেন সবাই? আমি আজকে আবার নিয়েছি একটি ইফতারের মিনি ব্লগ ভিডিও। ইফতারে কী কী আয়োজন করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এখানে ছোলা ভাজা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো তৈরি করেছি। দেখেন, এটা হচ্ছে সবজির পাকোড়া, আলু গাজর মিক্স সবজি দিয়ে এগুলো পাকোড়া বানিয়েছি। এটা হচ্ছে ডিমের চপ, ডিম আলু দিয়ে পরে বেসনে চুবিয়ে ডিমের চপগুলো তৈরি করেছি। এখানে শসা, টমেটো, গাজর, পুদিনা পাতা, ধনে পাতা, এগুলো বুটমুড়ি মাখার সাথে খাওয়া হবে, এই জন্য এগুলো কেটে নিয়েছি। তরমুজ, হচ্ছে বুরিন্দা, এগুলো দোকান থেকে কেনা, খেজুর, এটা হচ্ছে পুডিং। পুডিং আমি নিজে তৈরি করেছি আজকে খাওয়ার জন্য। এখানে কিছু ফ্রুটস, আঙ্গুর, আপেল, মালটা, শসা, নিয়ে ঘরে বানানো লাচ্ছি। সবাই রমজান কেমন কাটে? সবাই সবাইকে দোয়া করবেন। রমজানের উসিলা আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সব মুসলিম ভাই বোনদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন এই রহমতের উসিলা আমাদের বিগত দিনের গুনাহগুলো ক্ষমা করে দেন এবং রহমত দান করেন, সবার জীবনে শান্তি ভরে উঠুক। এই ইফতার করা শেষ করে আসলাম। একটা পেঁয়াজও নিচ্ছি, পেঁয়াজটা কিন্তু মুচমুচে হয়েছে, বেগুনি। খেয়ে দেখতেছি কেমন হয়েছে। তো একটা ডিমের চপ খেয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পরিচিতদের একটু শেয়ার করবেন, একটু সবাই সবাইকে সাপোর্ট দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। এই যে পুডিং, আমি এবং আমার মেয়ে খেয়ে নিচ্ছি পুডিংটা, মা মেয়ে মিলে খাচ্ছি। পুডিংটা কিন্তু ভালো মজা হয়েছে খাইতে, অনেক টেস্টি হয়েছে।
এই তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। Tata, good bye, thank you for watching.